অনিমেষ মুখ হাত ধুয়ে এসে দেখল স্নেহাশিস সোফায় বসে খুব গভীর মনোযোগ সহকারে কিছু ভাবছে, কিছু যেন মনে করার চেষ্টা করছে, কিন্তু পারছে না বা কেউ মনে করতে দিচ্ছে না। যাই হোক, অনিমেষ এসে বসল স্নেহাশিসের পাশে। কিন্তু স্নেহাশিসের সেই দিকে হুঁশই নেই, ও এক দৃষ্টিতে মাটির দিকে তাকিয়ে ভেবেই চলেছে। অতঃপর অনিমেষ স্নেহাশিসের পিঠ চাপড়ে বলল, কিরে কি এত ভাবছিস? খানিকটা থতমত খেয়েও সামলে নিয়ে স্নেহাশিস উত্তর দিল, কই কিছু না তো। এইবার বল তুই কাল কখন এলি? অনিমেষ সবটা খুলে বলল স্নেহাশিসকে। ও শুনেত ও কিছুতেই মনে করতে পারছে না কাল কি হয়েছিল, কেবল স্বপ্নের কিছু কিছু অংশই ওর মনে পড়ছে। অনিমেষ বেশ ভালো করে স্নেহাশিসকে লক্ষ্য করে জিজ্ঞেস করল, এই তোর কি হয়েছে বলতো? কিছু লুকোবি না আমার থেকে, সব বলবি সব। বেশ বলে বলতে শুরু করল স্নেহাশিস। প্রায় তিরিশ মিনিট ধরে সমস্ত কাহিনী বলে চলল। সব শুনে অনিমেষ খালি হুম করে জিজ্ঞেস করল, আচ্ছা কাল রাতে তুই কি যেন স্বপ্ন দেখেছিলিস? আরে ওটার তো তেমন মনেই নেই, ওই কিছু আবছা মনে পড়ছে, তাতেই হবে, তুই বল। স্নেহাশিস শুরু করল, আমি তো জানতাম তুই আসবি, তাই অনেক আগেই অফিস থেকে বাড়ি চলে আসি, এসে চা খেয়ে ভাবি তোর তো আসতে তখনও অনেক দেরি, একটু ঘুমিয়ে নিই। তাই ঘরে গিয়ে আমি শুয়ে পড়লাম লাইট বন্ধ করে। কিছুক্ষণ পর হঠাৎ দেখি আমি উঠছি, মানে গাড়িটা উঠছে, সাথে আমিও। আর পাশে বসে তুই চালাচ্ছিলিস, হঠাৎ দেখলাম তুই নেই, কিন্তু কিন্তু গাড়ি উঠছে আর আমিও। এই বলে অনেকক্ষণ মেঝের দিকে চেয়ে রইল, তারপর হঠাৎ বলে উঠল, না আর তেমন মনে পড়ছে না। অনিমেষ একটু ভেবে নিয়ে উত্তর দেয়, ঠিক আছে, আর মনে করতে হবে না। আমার মনে হয় তোর অফিসে প্রচুর কাজের প্রেশার, ভালো করে রাতে ঘুম হচ্ছে না, তাই তুই এমন স্বপ্ন দেখছিস। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, খেয়ে নিস। স্নেহাশিস চিৎকার করে উঠল, না না, এটা কাজের জন্য নয়, কাজের জন্য নয়, এর আগেও আমি অনেক কাজের চাপ সামলেছি, এটা অন্য কিছু। চোখ বন্ধ করলেই ভয়ঙ্কর রকম স্বপ্ন সব দেখি, বাঁচা আমায় প্লিজ বাঁচা। অনিমেষ হঠাৎ কিছু বলতে গিয়েও থেমে গেল স্নেহাশিসের ডান হাতের তর্জনীর দিকে তাকিয়ে, একই এটা আবার কি? কবে কিনলি? ভয়ে দূর করার জন্য নাকি? তুই তো এমন কুসংস্কারী ছিলিস না। তবে স্নেহাশিস হেসে ওঠে, বলে, না না, এটা কোনো সাধু বাবার থেকে নেয়নি ও, এটা কিনেছে ও একটা কিউরিও দোকান থেকে প্রায় সপ্তাহ খানেক আগে। জিনিসটা নাকি ও খুব সস্তায় পেয়ে যায়।
বেশ প্রিসিয়াস, দেখলেই বোঝা যায়। অনিমেষ বলল, বটে, দেখি একটু খুলে দে তো দেখি। স্নেহাশিস হাতের আংটিটা খুলে অনিমেষকে দেয়। অনিমেষ খুব তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করতে থাকে। আংটিটার বৈশিষ্ট্য হল তার ওই নীল রঙের একটা পাথর, আর তাতে একটা লালের আভাও আছে। দেখতে অনেকটা রক্তমুখী নীলার মতন, কিন্তু রক্তমুখী নীলা নয় এটা। আংটির গায়ে দুধারে কেমন একটা নকশা কাটা। স্নেহাশিসের থেকে আতস কাঁচ চেয়ে নিয়ে খুব ভালো করে নকশাটা পর্যবেক্ষণ করল, কিন্তু কিছুই বুঝতে পারল না। একদিকে ইজিপ্টীয় ভাষায় কিছু লেখা যা বোঝার উপায় নেই, আর একদিকে একটি মুখ, ঠিক মানুষের মুখ বলা চলে না, আবার ঠিক পশু নয়, কেমন যেন বিদঘুটে, দেখলেই ভয় লাগে। অনিমেষ ভালো করে দেখে আংটিটা ফেরত দিয়ে দেয়। ফেরত দেওয়ার পর হঠাৎ বলে ওঠে, আচ্ছা তোর এই অবস্থার জন্য এই আংটি দায়ী নয় তো? স্নেহাশিস যেন আকাশ থেকে পড়ে। আংটি? দূর, না না, আংটির জন্য হবে কেন? আর তুই তো এইসবে মানিস না, তবে? না না, এটা তোর মনের ভুল বুঝলি। অনিমেষ কিছুক্ষণ চুপ থেকে জবাব দেয়, হ্যাঁ আমি এইসব মানি না ঠিকই, কিন্তু কিন্তু আমার কেমন যেন একটা অস্বস্তি করছিল আংটিটা দেখার সময়। উফফ, ওই বীভৎস মুখ, কি ভয়ঙ্কর দেখতে, না পশু না মানুষ, লোকে এমনি ভয় পাবে। তুই আমার কথা শোন বুঝলি, তুই একটা দিন ওই আংটিটা খুলে ঘুমো, জানি বোকা বোকা কথা বলছি, তাও একদিন ঘুমো, দেখ কি হয়। স্নেহাশিস একটু ভেবে উত্তর দিল, ঠিক আছে আজই ঘুমাবো দুপুরবেলা, দেখা যাক কি হয়। ঠিক এই সময় স্নেহাশিসের মা ঘুম থেকে উঠে ড্রয়িং রুমে এসে দাঁড়ালেন। উনি দরজার আড়াল থেকে আংটির ব্যাপারটা পুরোটা শুনেছিলেন। অনিমেষের দিকে তাকিয়ে বললেন, বাবা আমি ওকে অনেক বারণ করেছি, এইসব ভুল ভাল জিনিস পড়িস না, কার না কার অভিশপ্ত এইসব জিনিস, শোনেনি আমার কথা, একবারও শোনেনি। উফ মা তুমি যাও তো, আমাদের জন্য একটু চা করে দাও, আর মন থেকে এইসব আজে বাজে চিন্তা হাটাও, রুষ্ট হয়ে বলে স্নেহাশিস। সকাল গড়িয়ে দুপুর। অনিমেষ ব্রেকফাস্ট করেই বিদায় নিয়েছে। একটা জরুরি ডাক এসেছিল। কোনো এক রুগী প্রায় মরমর অবস্থা, তাই দ্রুত বেরিয়ে যেতে হল ওকে। দুপুরের খাওয়া শেষ করে স্নেহাশিস অভ্যেস মতন একটা সিগারেট ধরিয়ে সোফায় বসে সিগারেট খেতে খেতে অনিমেষের বলে যাওয়া কথাগুলো ভাবতে লাগল। আর আনমনেই ওই নিষ্পাপ আংটির দিকে তাকিয়ে মনে মনেই হেসে ফেলল। সিগারেটটা শেষ করে নিজের ঘরে এসে আংটিটা খুলে রাখল টেবিলে। তারপর পরম স্বস্তিতে গা এলিয়ে দিল বিছানাতে।
গা এলানোর সঙ্গে সঙ্গেই ঘুম। গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল স্নেহাশিস। প্রায় আধ ঘণ্টা পর একটা খুট শব্দে স্নেহাশিসের ঘুম ভেঙে যায়। ও দেখল টেবিলের ট্রেতে তার জ্বলন্ত সিগারেটটা হঠাৎ দপ করে জ্বলে উঠেছে। জ্বলতে জ্বলতে তার হাতের খুব কাছেই চলে এলো আগুনটা। স্নেহাশিস ভয়ে টেবিল থেকে আশট্রেটা ফেলে দেয় মাটিতে। কয়েক সেকেন্ড পর আচমকা মনে হল কেউ যেন ওর ঘর ধোঁয়াতে ভর্তি করে দিয়েছে। চারিদিকে ধোঁয়া আর ধোঁয়া, সিগারেটের ধোঁয়া। স্নেহাশিস অবাক হয়ে ভাবতে লাগল, এত ধোঁয়া এলো কি করে? ঠিক তখনই তার চোখ গিয়ে পড়ল মেঝেতে পড়ে থাকা জ্বলন্ত সিগারেটের দিকে। একই, এ যে একটা সিগারেট নয়, লক্ষাধিক সিগারেট একসাথে জ্বলছে, পুড়ছে, আর তার থেকে বেরোচ্ছে বীভৎস ধোঁয়া। নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হল স্নেহাশিসের। ও বিছানা থেকে নেমে দৌড় দিল দরজার দিকে। কিন্তু কই দরজা? কিছু তো নেই। না, কিছু নেই। নেই কোনো দরজা, নেই কোনো জানলা। ও কি ভুল দেখল? ভালো করে দুহাত দিয়ে চোখ রগড়ে দেখে, না, সত্যি এই ঘরে কিচ্ছু নেই। স্নেহাশিস অনুভব করল তার সারা শরীর ঘামে ভিজে গেছে। ও একটা বদ্ধ ঘরের মধ্যে বন্দী, যে ঘরের কোনো পালাবার পথ নেই। ধোঁয়া আরও তীব্র থেকে তীব্রতর হতে শুরু করেছে। এরপর যা দৃশ্য দেখল তাতে যে কারোর রক্তহীন হয়ে যাবে। ধোঁয়াগুলো আস্তে আস্তে কুণ্ডলি পাকিয়ে একটা বীভৎস মূর্তি ধারণ করছে। সে এক ভয়ঙ্কর, বলে বোঝানো যায় না। স্নেহাশিস চোখ বন্ধ করে প্রাণপণ চিৎকার করতে লাগল। ও বুঝতে পারছিল ওর মৃত্যু আসন্ন। ওর গলা বুজে আসছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, চৈতন্য লোপ পাচ্ছে। হঠাৎ স্নেহাশিসের মা একটা গোঙানির শব্দ শুনে দৌড়ে এলেন স্নেহাশিসের ঘরে। এসে দেখলেন একটা বীভৎস দৃশ্য। স্নেহাশিস মেঝের উপরে মুখে দু হাত দিয়ে ঢেকে গোঙাচ্ছে আর কাঁপছে। উনি দৌড়ে এসে স্নেহাশিসকে ডাকতে লাগলেন। পাশে রাখা জলের বোতল থেকে খানিক জল নিয়ে ছিটিয়ে দিলেন মুখে। মিনিট খানেক পর জ্ঞান ফিরল স্নেহাশিসের। ও কিছুই বুঝতে পারছিল না কি হয়েছে। ও শুধু দেখল ও মেঝেতে মায়ের কোলে মাথা দিয়ে শুয়ে। জ্ঞান ফিরতে দেখে স্নেহাশিসের মা সভয়ে প্রশ্ন করলেন, কি হয়েছে বাবা তোর? এমন করছিলিস কেন? আমার খুব ভয় লাগছে রে। কেমন যেন হয়ে যাচ্ছিস আস্তে আস্তে। কি হয়েছে তোর? বলে কেঁদেই ফেললেন। স্নেহাশিস মাকে জড়িয়ে ধরে বলল, কিছু হয়নি, আমি ঠিক আছি।
বলে যেই পাশের টেবিলের দিকে তাকালো, বুকের ভিতর তা ধরাস করে উঠল ওর। মাথা ঘুরে গেল। ও তো ঘুমোনোর আগে সিগারেটটা নিভিয়ে দিয়েছিল, তবে জ্বলছে কিভাবে? আর তার আংটিটাই বা কোথায় গেল? নিজের অজান্তেই চোখ গেল ডান হাতের তর্জনীর দিকে। আংটিটা যেমন অবস্থানে ছিল ঠিক তেমনি আছে। মুখটা ফ্যাকাসে হয়ে গেল ওর। সারা শরীর একবার থরথর করে কেঁপে উঠল। সব এক নিমেষে মনে পড়ে গেল ওর। সাথে সাথে ফোন করল অনিমেষকে, দ্রুত আসার জন্য অনুরোধ করল। ফোন করার মিনিট পনেরো পর অনিমেষ এল। স্নেহাশিসের ওই ফ্যাকাসে মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে? এমন লাগছে কেন তোকে? স্নেহাশিস হঠাৎ বাচ্চাদের মতন করে হাউমাউ করে কেঁদে উঠল। ও অনিমেষের হাত ধরে বলল, বাঁচা ভাই, আমায় বাঁচা। এই অভিশপ্ত আংটি আমায় গিলে নেবে, আমায় বাঁচতে দেবে না, কিছুতেই না। আমায় বাঁচা, আমি মরতে চাই না। অনিমেষ অনেক কষ্ট করে শান্ত করল স্নেহাশিসকে। বলল, খুলে বল কি হয়েছে। তোকে আমি আংটিটা খুলতে বলেছিলাম, খুলিসনি কেন? খুলেছিলাম আমি, বলে সমস্ত ঘটনা বলতে শুরু করল ও। অনিমেষ শুনে অবাক, এ কেমন করে সম্ভব? এটা কি কোনো মায়াবী নাকি? না না, এটা হতে পারে না। এই বিজ্ঞানের যুগে এ সম্ভব নয়। এটা হয়তো তোর মনের ভুল, তুই হয়তো আংটিটা খুলতেই ভুলে গেছিলিস। না রে, আমি সত্যি বলছি, বিশ্বাস কর, আমি ওটা খুলেই শুয়েছিলাম। আধ ঘন্টা কোনো কথা নেই, দুজনেই ভাবছে কি করবে কি করবে, কোথায় যাবে। এই আংটি তো কিছুতেই স্নেহাশিসের পিছু ছাড়ছে না। একটা কেমন অজানা চক্রব্যূহে ঢুকিয়ে নিচ্ছে ওকে। চারিদিকে সব বিষাক্ত ভয়ঙ্কর মুখ। আস্তে আস্তে স্নেহাশিসের দেহের সমস্ত রক্ত পান করছে। অনিমেষ লক্ষ্য করল এই কয়েকদিনেই স্নেহাশিসের শরীর শুকিয়ে অর্ধেক হয়ে গেছে। চোখ মুখের সেই লালিত্য নেই, সেই শান্তভাব আর নেই। কেমন যেন সব রুক্ষ, চোখের নিচে কালো দাগ আরও গভীর হচ্ছে। এ কেমন বিপদে পড়ল স্নেহাশিস, উদ্ধার পাওয়ার কি কোনো রাস্তা নেই? আংটিটা কি এইভাবেই শেষ করে দেবে ওকে? অনিমেষ কিছু বুঝতে পারল না কি করবে। স্নেহাশিসের ওই নিষ্পলক দৃষ্টির দিকে তাকিয়ে রইল কেবল।